নমস্কার বন্ধুরা, জিওগ্রাফি মক টেস্টের পরবর্তী ভিডিও, যেটা ভূ-আকৃতি গঠন প্রক্রিয়া অথবা Geomorphic Process নিয়ে আলোচনা করা হবে, যেটা আমাদের ভিডিও নাম্বার 3 হবে ভূ-আকৃতি গঠন প্রক্রিয়া। এই টপিকের উপর যে প্রশ্নটা আমরা শুরু করবো সেটা হচ্ছে প্রশ্ন নম্বর 21। বেশি দেরি করবো না, আমরা শুরু করতে যাচ্ছি এবং ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আমরা ভিডিওর মাঝে মাঝে তোমাদের দিয়ে থাকবো। যে প্রক্রিয়ায় ভূমির গঠন পরিবর্তিত হয় তবে আকার পরিবর্তিত হয় না, সেটি কি? প্রশ্নটা ভালোভাবে বুঝে নেবে। যে প্রক্রিয়ায় ভূমির গঠন পরিবর্তিত হয় তবে আকার পরিবর্তিত হয় না, সেটি কি? রাসায়নিক ক্ষয়, ভৌত ক্ষয়, ফল্টিং নাকি ফোল্ডিং? প্রত্যেকটা ভিডিওর জন্য তোমাদের 5 থেকে 10 সেকেন্ড সময় দেওয়া হবে চিন্তা করার জন্য এবং সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লেখার জন্য। তো আমাদের 21 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে ভৌত ক্ষয়। ভৌত ক্ষয়ে শিলার আকার পরিবর্তিত হয় তবে রাসায়নিক বা গঠনগত পরিবর্তন ঘটে না। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 22, ফল্টিং প্রক্রিয়ায় কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? পাহাড়, শৈলচিত্র, ফল্ট ব্লক, আগ্নেয়গিরি। আমাদের প্রত্যেকটা মক টেস্টের যে ডেসক্রিপশন বক্স, ওই ডেসক্রিপশন বক্সে ওই নির্দিষ্ট টপিকের উপর নোটসগুলো দেওয়া থাকে। তো নোটসগুলো ভালোভাবে পড়ে নেবে, তারপর মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবে। আমাদের প্রশ্ন নম্বর 22-এর যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে ফল্ট ব্লক। ফল্টিং প্রক্রিয়ার মাধ্যমে শিলা ভেঙে বিভিন্ন ধরনের ফল্ট ব্লক তৈরি হয়, যা ভূমির আকৃতিকে পরিবর্তিত করে। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 23, অগ্ন্যুৎপাতের সময় যা বেরিয়ে আসে তার মধ্যে কোনটি নয়? সেটা লাভা, গ্যাস, ছাই, জল। এই চারটার মধ্যে কোনটি অগ্ন্যুৎপাতের সময় বেরিয়ে আসে না? এই প্রশ্নটার মিনিংটা হচ্ছে কোনটা বেরিয়ে আসে না। খুবই সহজ প্রশ্ন, আশা করি তোমরা অলরেডি প্রশ্নটার আনসার বা সঠিক উত্তর যেটি হবে সেটা আইডিয়া করে নিয়েছ। উত্তর হবে জল। অগ্ন্যুৎপাতের সময় লাভা, গ্যাস এবং ছাই বের হয়ে আসে, কিন্তু জল বের হয় না। পরবর্তী প্রশ্ন নম্বর 24, কোন ধরনের ভূমিকম্পে বড় ধরনের ক্ষতি হয়? কম শক্তির ভূমিকম্প, মাঝারি শক্তির ভূমিকম্প, উচ্চ শক্তির ভূমিকম্প, সর্বোচ্চ শক্তির ভূমিকম্প। কাশ আমাদের TRB এমন ধরনের সহজ প্রশ্ন সবসময় করে থাকতো। তো আমাদের 24 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হবে উচ্চ শক্তির ভূমিকম্প। সর্বোচ্চ শক্তির ভূমিকম্প কিন্তু এখানে কোনো ধরনের টাইপ নেই। তো উচ্চ শক্তির যে ভূমিকম্প আছে সেটা সাধারণত সবচেয়ে বেশি ক্ষতি করে, কারণ এর প্রভাব অনেক বিস্তৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 25, ভূমিকম্পের কেন্দ্রস্থল কোথায় অবস্থিত? ভূগর্ভের উপরিতলে, ভূত্বকের অভ্যন্তরে, শিলার উপরিতল নাকি সমুদ্রতলে? আমি আবারও রিপিট করছি যে আমাদের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা টপিকের উপর নোটসগুলো দেওয়া থাকে, ওই নোটসগুলো ভালোভাবে দু চারবার পরে তারপর মক টেস্টগুলো তোমরা দেবে। আর যদি এইসব নোটসের PDF file বা মক টেস্টের যে PDF file, question আনসারের PDF file আছে সেগুলো এবং এক্সট্রা কোশ্চেন আনসার তোমরা পেতে চাও, তাহলে ডেসক্রিপশনে দেওয়া আমাদের গ্রুপে অবশ্যই জয়েন করে নেবে। আমাদের 25 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে ভূত্বকের অভ্যন্তরে। ভূমিকম্পের কেন্দ্রস্থল বা ইপিসেন্টার ভূত্বকের অভ্যন্তরে থাকে, যেখানে শিলার চাপ বা ফল্টের কারণে শক্তি নিঃসৃত হয়। পরবর্তী প্রশ্ন নম্বর 26, কোন ভূমিরূপ তৈরি হয় যখন কোন ভূমিরূপ তৈরি হয় যখন নদী প্রবাহের সময় মাটি ও শিলাকে সমুদ্রে অথবা হ্রদে নিয়ে যায়? কোন ভূমিরূপটা তৈরি হয়ে থাকে? ডেল্টা, প্লাবনভূমি, ক্যানিয়ন নাকি মরেন? 26 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে কী হবে? সেটা ডেল্টা। নদী যখন তার জলধারা নিয়ে ধরে শিলা ও মাটি সমুদ্রে বা হ্রদে নিয়ে আসে তখন কী তৈরি হয়? ডেল্টা তৈরি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 27, স্যান্ড ডিউন বা বালিয়াড়ি কোথায় সাধারণত দেখা যায়? মরুভূমিতে, বনাঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, হ্রদ তীরে। কোন উত্তরটি সঠিক হবে? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আমি আবারও রিপিট করছি, স্যান্ড ডিউন বা বালিয়াড়ি কোথায় সাধারণত দেখা যায়? খুবই সহজ উত্তর। তো 27 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হচ্ছে সেটি হচ্ছে গিয়ে মরুভূমিতে। তো স্যান্ড ডিউন সাধারণত মরুভূমি অঞ্চলে দেখা যায়, যেখানে বায়ু, বালি ও সূক্ষ্ম শিলা জমা করে। পরবর্তী প্রশ্ন, হিমবাহের কার্যকলাপের ফলে কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? বালিয়াড়ি, মরেন, স্যান্ড ডিউন নাকি ডেল্টা? আমি আবার রিপিট করছি, হিমবাহের কার্যকলাপের ফলে কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? আমাদের 28 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। আর বন্ধুরা, 28 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদের একটু নির্দিষ্টভাবে আমি ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি যে আমাদের জিওগ্রাফি মক টেস্টের সঙ্গে সঙ্গে আমরা খুব দ্রুত ইতিহাসের উপর মক টেস্টগুলো নিয়ে আসছি। ইতিহাস, ভূগোল এবং যে পৌরবিজ্ঞান আছে এই তিনটা সাবজেক্টের উপর প্রত্যেকটা মক টেস্টের সঙ্গে সঙ্গে ওই নির্দিষ্ট টপিকের উপর যতটুকু সম্ভব সংক্ষেপে কিছুটা নোটস আমরা ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের নির্দিষ্ট যে টপিকের উপর, যে কোনো সাবজেক্টের যে কোনো টপিকের উপর যা যা লাগবে তা অবশ্যই তোমাদের প্রোভাইড করা হবে কমপ্লিটলি ফ্রি অফ কস্ট ম্যাটেরিয়ালগুলো। কিছু কোশ্চেন আনসার আছে, সিঙ্গেল ওয়ার্ড কোশ্চেন আনসার, যেগুলো সচরাচর সবখানে পাওয়া যায় না, সেগুলো আমরা ফ্রি অফ কস্টে দিতে পারবো না। কিন্তু এছাড়া অন্যান্য যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো আমরা সবসময় তোমাদের ফ্রি অফ কস্টে দিয়ে থাকবো। সেজন্য তোমাদের জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা। এছাড়াও আমাদের চ্যানেলে গিয়ে তোমরা একটা ভিডিও অবশ্যই সার্চ করে দেখবে, খুঁজে দেখবে, যেটা হচ্ছে ইংরেজিতে কীভাবে 25 নম্বরে বেশি পাওয়া যায়, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে। এবং আমি তোমাদের কথা দিচ্ছি যে 25-এর থেকে বেশি নাম্বার তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমরা পেডাগজি নিয়েও অলরেডি অনেকগুলো ক্লাস আপলোড করেছি। পেডাগজির মক টেস্টগুলো তৈরি করতে একটু সময় লাগছে, সেই জন্য আমরা ধীরে ধীরে করে আপলোড করে দেব। যারা নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের অনেক কাজে আসবে, অনেক কাজে। তো আমাদের 28 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে গিয়ে মরেন। হিমবাহ শিলা ও মাটি কেটে নিয়ে আসে এবং তা জমা হয়ে মরেন তৈরি হয়।
আমাদের পরবর্তী প্রশ্ন 29 নম্বর, কোন প্রক্রিয়া শিলাকে তাপমাত্রার পরিবর্তন ও জলবায়ুর কারণে ক্ষয় করতে সহায়তা করে? ভৌত ক্ষয়, রাসায়নিক ক্ষয়, বায়ু ক্ষয় নাকি পানি ক্ষয় অথবা জলের ক্ষয়? 29 নম্বর প্রশ্নের কোন উত্তরটা সঠিক হবে, যেটা তাপমাত্রার পরিবর্তন ও জলবায়ুর কারণে ক্ষয় করতে সাহায্য করে? তো আমাদের 29 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে ক, ভৌত ক্ষয়। ভৌত ক্ষয়ে শিলার আকার পরিবর্তিত হয় তাপমাত্রার পরিবর্তন ও জলবায়ুর কারণে। আমাদের আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন সেটা হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে বায়ু শিলাকে ক্ষয় করতে সহায়তা করে? নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ নাকি জলবায়ু পরিবর্তন? তো আমাদের 30 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে কোনটা সঠিক হবে? সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও, ভিডিওটা পজ করে লিখে দেবে, ঠিক আছে? তো 30 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে বায়ুর কাজ। বায়ু ক্ষয় প্রক্রিয়ায় বায়ু শিলাকে ক্ষয় করে এবং ছোট টুকরো তৈরি করে থাকে। ধন্যবাদ সবাইকে। এছাড়াও আমাদের এই টপিকের উপর আরও একটা ভিডিও আছে, ভিডিও নাম্বার 4, সেটা আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভালোভাবে, খুব ভালোভাবে প্রিপারেশান করো, যেখান থেকে পারো সেখান থেকে প্রিপারেশান করো, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে অত ডিটেলসে টেক্সট বুক পড়ে তোমরা পারবে না, যে কারণে অনলাইন ম্যাটেরিয়ালস হোক বা যে কোনো কোথায় থেকে যে ফ্রিতে যে ম্যাটেরিয়ালসগুলো পাও, সব ম্যাটেরিয়ালসই, সবগুলো টিচারই সব ম্যাটেরিয়ালস কমপ্লিটলি নির্ভুলভাবে তৈরি করে তোমাদের দেওয়ার চেষ্টা করে, তারপরেও কিছুটা এরর অবশ্যই থেকে যায়, ঠিক আছে? তো আমাদের গ্রুপে জয়েন করলেও তোমরা ওই রকম সবগুলো নোটস, যে টপিকের উপরে তোমাদের একটু কম নোটস আছে বা বুঝতে অসুবিধা হয়, সেগুলো খুব সহজভাবে তোমাদের প্রদান করা হবে, কমপ্লিটলি ফ্রি অফ কস্ট, ঠিক আছে? তো তোমরা জয়েন করে নিও, তোমাদের ভালোর জন্য বলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে।